আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর এই জমিনে সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। ঈমান নাই তো তার কিছুই নাই, চাই সে রাষ্ট্রপতি হোক, চাই সে প্রধানমন্ত্রী হোক, বিশাল বড় অট্টালিকার মালিক হোক, ধন ঐশ্বর্য, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, মান সম্মান, ইজ্জত, ছেলে মেয়ে সব কিছু আছে, ক্ষমতা আছে, কিন্তু নাই ঈমান, তাহলে বুঝতে হবে তার কিছুই নাই। কিন্তু অপর ব্যক্তি যার কোনো কিছু নাই কিন্তু ঈমান আছে, আল্লাহর মেহেরবানি তার কাছে সবকিছু আছে। কারণ এই পার্থিব জীবনটা একেবারে ক্ষণস্থায়ী। আমির, ফকির, ধনী, দরিদ্র সবাইকে এই পৃথিবীকে আলবিদা জানাতে হবে কোনো না কোনো একদিন। এই পৃথিবী থেকে কাফেররাও বিদায় নেবে, মুমিনগণও বিদায় নেবে। কাফেররা তো সরাসরি জাহান্নামে চলে যাবে আল্লাহকে অবিশ্বাস করার কারণে, আর যারা মুমিন তারা তাদের মধ্যে একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। যারা জান্নাতে যাবে তাদের আমলের বরকতে তারা জান্নাতে চলে যাবে, আর যারা জাহান্নামে যাবে এই পার্থিব জীবনে শয়তানের ধোকায় তারা গুনাহ করেছিল, কিন্তু তারা এক আল্লাহতে বিশ্বাস করেছিল, পরকাল বিশ্বাস করেছিল, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হৃদয় দিয়ে ভালোবেসেছিল। এই মানুষগুলি পাপের কারণে তারা জাহান্নামে যাবে। তবে এই জাহান্নামে যাওয়ার পর ওখানে দেখা যাবে কাফেররা পাশাপাশি আছে, পাশাপাশি মুমিনরাও আছে। তখন কাফেররা খোঁচা দিয়ে মুমিনদেরকে বলবে, তোমরা দুনিয়াতে তো ঈমানওয়ালা ছিলা, দুনিয়াতে তোমরা আল্লাহকে বিশ্বাস করেছো, এতে তোমাদের কি লাভ হয়েছে, কি ফায়দা হয়েছে? কোনো ফায়দা হয় নাই। আমরা জাহান্নামে আছি, তোমরাও জাহান্নামে আছো। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসবে, ওবিইজ্জাতি ওবিজালালি ওবিরহমাতি, আমার ইজ্জতের কসম, আমার বরত্বের কসম, আমার রহমতের কসম করে বলছি, যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এই কথার স্বীকৃতি দিয়ে দুনিয়া থেকে বিদায় নিল, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এই হাদিস থেকে জানা গেল একজন মুমিন সে যত বড় পাপী হোক না কেন, তার এই পাপের প্রায়শ্চিত্ত জাহান্নামে ভোগ করার পরে ঈমান থাকার ফলে, ঈমানের বরকতে সে কোনো না কোনো দিন আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ।